Nazmul Hossain Shanto বাংলাদেশের তিন ফরম্যাটের অধিনায়ক, তার নেতৃত্বেই বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে। কিন্তু প্রদীপের নিচেই যেন অন্ধকারাচ্ছন্ন। সবাইকে মোটিভেট করবেন ক্যাপ্টেনের পারফরমেন্স দিয়ে, কিন্তু শান্তর বেলায় হতে পারে উল্টোটা। ব্যাটে তো রান নেই, পাশাপাশি স্ট্রাইক রেটেরও বেহাল দশা। শুনে খানিকটা অবাক হতেই পারেন, উগান্ডার অধিনায়কের থেকে শান্ত টি টোয়েন্টি স্ট্রাইক রেট ভালো হলেও বাকি যে কটি টেস্ট প্লেয়িং কান্ট্রির ক্যাপ্টেন আছেন তাদের মধ্যে সবচেয়ে কম স্ট্রাইক রেটে ব্যাট করে থাকেন ক্যাপ্টেন অব বাংলাদেশ। টপ অর্ডারে খেলা ব্যাটারদের যা দশা, তা থেকে শান্ত পুরো দলকে মুক্ত করতে পারবেন নাকি নিজের ক্যাপ্টেন্সি আর স্ট্রাইক রেট নিয়েই খাবি খাবেন? অবশ্য ক্যাপ্টেন্সি নিয়ে কিছু বলার সুযোগ শান্ত রাখেননি। তিন ম্যাচের তিনটাতেই জয় করে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ বাগিয়ে নিয়েছেন। তাই ক্যাপ্টেন্সি নিয়ে আপাতত সমালোচনা হবে না, কিন্তু দশ দলের ক্যাপ্টেনদের সেরা আটে সবার শেষে যে অধিনায়কের নাম তিনিই শান্ত। ক্যারিয়ারের শুরু থেকেই শান্তর ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে কথা হচ্ছিল, এখন তো বাংলাদেশের অধিনায়ক তিনি। এখনও যদি হাকিকত এক হয় তাহলে তা নিয়ে সমালোচনা আরও বেশি হওয়াটাই স্বাভাবিক। সাদা বলে শর্টার ফরম্যাটে শান্ত তেত্রিশ ইনিংসে ব্যাট করেছেন, এক হাজার রানও হয়নি সর্বসাকুল্যে। ছয়শো ছেচল্লিশ বল খেলে সাতশো উনিশ রান করেছেন। এ থেকেই স্পষ্ট শান্তর স্ট্রাইক রেট কেমন। দশটা ছয় উনসত্তরটা চার হাঁকিয়েছেন, চারের সাত ভাগের এক ভাগ ছয়ের সংখ্যা। বিগ হিটের কালচার গড়ে না ওঠা বাংলাদেশে শান্তর ব্যাটিং ও এভারেজ। ফর্মের হিসেব করলে শান্ত সেখানেও খুব বেশি স্বস্তিতে নেই। সর্বশেষ পাঁচ ইনিংসে একটা অর্ধশতক, এর পেছনের দশ ইনিংসেও পাওয়া যাবে না আরেকটা পঞ্চাশ অর্ধ ইনিংস। স্বাভাবিকভাবেই শান্তর ফর্ম দলের জন্য কনসার্ন হয়ে দাঁড়াতে পারে। ক্যাপ্টেনের বাজে ফর্ম একটা দলকে কতটা ডাউন করে দিতে পারে সেটি এর আগেও বাংলাদেশ বহুবার দেখেছে। সেই একই চিত্র আরও একবার দর্শন করতে পারে টাইগার ফ্যানরা। অধিনায়কদের পারফর্ম করতে হয়, নেতা হতে হয়, সেরাটা দিয়ে দলকে জেতাতে হয়। সামনে থেকে পারফর্ম করতে পারলে দলের মোরাল স্ট্রং থাকে, কিন্তু শান্ত কি পারছেন দলকে চাঙ্গা রাখতে, কিংবা পারবেন তো? Abu Naim, Sports Times.